আসসালামু আলাইকুম, আমি সাইদ। আজ আমি এমন একটা জমিতে দাঁড়িয়ে আছি যার এক পাশে রয়েছে পাকচং ঘাস আর এক পাশে নেপিয়ার ঘাস। তো আজ আমি আপনাদেরকে বলবো যে কোন ঘাসটা দূরত্ব বৃদ্ধি পায় আর কোন ঘাসে গরুর দুধ বৃদ্ধি পায়। তো আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে এটা হচ্ছে নেপিয়ার ঘাস, আপনারা একটু দেখলেই চিনতে পারবেন। আর এটা হচ্ছে পাকচং ঘাস। মানে পাকচং ঘাস আর নেপিয়ার ঘাসের মধ্যে অনেক পার্থক্য আছে। নেপিয়ার ঘাসের অবশ্য এর পাতাটা দেখেন একটু সরু হয়, আর এই পাকচং ঘাসের পাতা একটু মোটা কোয়ালিটির হয়ে থাকে। তো আপনারা দেখলেই চিনতে পারবেন। আমি এই জন্য এখানে দাঁড়িয়েছি যাতে করে আপনাদের বোঝাইতে পারি কোনটা নেপিয়ার ঘাস কোনটা পাকচং ঘাস। তো আপনাদেরকে প্রথমে বলি, সেটা হচ্ছে কোন ঘাসে দুধ বৃদ্ধি পায়। তো সেটা হচ্ছে এই নেপিয়ার ঘাস। একটা সময় ছিল আমাদের এইদিকে নেপিয়ার ঘাস প্রত্যেকটা জমিতেই নেপিয়ার ঘাস, কিন্তু আমরা এখন বর্তমান নেপিয়ার ঘাস চাষ করি না। এই ঘাসে আমরা দুধ বেশি হয় জানি, কিন্তু তারপরও নেপিয়ার ঘাস চাষ করি না। তার কারণ হচ্ছে যে এই নেপিয়ার ঘাসটা আপনারা একটু খেয়াল করে দেখেন, এই নেপিয়ার ঘাসে যে পরিমাণ সার বীজ দেয়া, ঠিক এই ঘাসেও একই পরিমাণ সার বীজ দেয়া। তারপরও এই পাকচং ঘাসটা কত বড় হয়েছে, কিন্তু এই নেপিয়ার ঘাসের অবস্থা কি দেখেন। একটা সময় যখন আমরা আমাদের প্রত্যেকটা মাঠে এই নেপিয়ার ঘাস ছিল, তখন আমাদের এলাকার কৃষকদের একটাই মুখের কথা ছিল, সেটা হচ্ছে যে নেপিয়ার ঘাসে সার প্রচুর পরিমাণ লাগে। আসলে মানে এই নেপিয়ার ঘাসটা যদি চাষ করা যায় তাহলে প্রচুর পরিমাণ সার লাগে, কিন্তু এই নেপিয়ার ঘাসটা গরুরে খাওয়াইলে দুধ হয় সর্বোচ্চ এক দুই লিটার বেশি হয়, তার বেশি না। কিন্তু আমাদের এই পাকচং ঘাস এখন বর্তমান আমরা লাগাই, এই পাকচং ঘাস মানে মনে করেন আপনি নেপিয়ার ঘাস, এই পাকচং ঘাসটা, এই পাকচং ঘাসটা আপনারা যে সময় আট বার কাটবেন, এই নেপিয়ার ঘাসটা আপনারা সেই সময় ছয় বার কাটতে পারবেন। আর ঠিক এই কারণে আমাদের এই দিক থেকে এই নেপিয়ার ঘাসের চাষ একদম উঠে গেছে। দুধ বেশি হলে কি হবে, এর ফলন অনেক কম। আপনারা একটু খেয়াল করে দেখেন যে নেপিয়ার ঘাসের অবস্থা কি আর পাকচং ঘাসের অবস্থা কি, একই সার বীজ দেয়া। এখানে আপনারা বুঝতে পারবেন যে কোন ঘাসটা আপনারা চাষ করবেন। এক দুই লিটার দুধ বৃদ্ধির জন্য আপনারা নেপিয়ার ঘাস চাষ করবেন, তার চাইতে পাকচং ঘাস চাষ করা অনেক ভালো, কারণ এটা দেখতে দেখতে বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়। এটা তো এই পর্যন্ত হয়েছে, এমন হবে যে আমি লাগন পাবো না, এত বড় হবে। কিন্তু এই নেপিয়ার গাছে কি অবস্থা, কিছুদিনের মধ্যেই ফুল হবে, এটা তো আর বড় হবে নাই, কিছুদিনের মধ্যেই ফুল হবে। আবার সম্পূর্ণ ডুগা, এর নিচ থেকে শুরু করে এই পর্যন্ত ডুগা, মানে ম্যাক্সিমাম ঘাসই গরু নষ্ট করে। আমাদের যেহেতু চপার মেশিন নাই, আমাদের এমনিতে খাওয়াইতে হয়। এই গাছটা দিলে গরু একদম সম্পূর্ণ খাইতে পারে, কিন্তু এই নেপিয়ার গাছটা দেখা যাবে যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গরু খাবে। এই জন্য আমরা এই ঘাসটা চাষ করি না, যদিও এটাতে দুধ বৃদ্ধি পায়। তো এইবার আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোন ঘাসটা আপনারা চাষ করবেন। তো আসেন এখন আমি আমাদের জমিতে নিয়ে যাই। এই পাশে এটা হচ্ছে আমাদের মাঠ, এটা আমাদের মাঠ, ওটা হচ্ছে আমার খামার, মানে ওই বাগানটা দেখতে পাচ্ছেন, ওই বাগানটাই হচ্ছে আমার খামার, আর এটা হচ্ছে আমাদের মাঠ। আমি যেহেতু গরুর খামার শুরু করব, এই জন্য আমার এই মাঠে আমি সাড়ে তিন বিঘার মতো জমি রাখছি। আলহামদুলিল্লাহ পারলে আরো বৃদ্ধি করে রাখবো। আমাদের এই মাঠে অনেক ধরনের ঘাস চাষ হয়ে থাকে, তার মধ্যে একটা আছে এই দেখেন মাসকলে। এটা যখন বড় হবে তখন আমরা কেটে গরুকে খাওয়াবো। শুধু এটাই না, এই মাসকলই, ফেসারি, ড্যামা, বুড়ি, অনেক জাতের ঘাস আমরা চাষ করে থাকি। তো আসেন আমাদের পাকচং ঘাসের জমিতে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের মূলত পাকচং ঘাস। এটা এ পর্যন্ত একবারও কাটা হয় নাই। আমাদের এই ঘাসটার বয়স সর্বোচ্চ হলো এক মাস। এই এক মাসের মধ্যে দেখেন কি পরিমাণ বৃদ্ধি পাইছে। এটা হচ্ছে পাকচং ঘাস। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সেরকম যত্ন না করার কারণেও দেখেন আমাদের পাকচং ঘাসটা কত সুন্দর হয়েছে। কিন্তু এখানে যদি নেপিয়ার ঘাস থাকতো তাহলে আমরা হয়তো এই ঘাসগুলো মেরে দিতাম। তো ভাই আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি শুধু গরুর খামারই না, আমি অনেক বড় পরিসরে মানে ছাগলের খামারটাও শুরু করতে যাচ্ছি। মানে গরুর খামারটা যে পরিমাণ থাকবে, ছাগলের খামারটা ঠিক তার চাইতে বেশি পরিমাণ থাকবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।